এরা অনেক কষ্ট আছে এদিকে তিন চারটা পরিবার,
দ্রুত পুনর্বাসিত হবে
ওরা ওদেরকে একটু পুনর্বাসিত করে দিলে সুযোগ হয় আর কি।
হবে। স্যার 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 এই উপর থেকে হবে, নাজেল হবে, এরকম জিনিস যেন না হয়, এর নিচের থেকে হবে, একদম নিচের থেকে।
বটম আপ
আপনাদের চাহিদা অনুযায়ী হবে। আপনারা কি চান, কেমন করে চান, কেন চান, এই সমস্ত বিষয়গুলো আপনারা সন্নিবেশিত করে দেবেন, ওই ওই রকমই হবে। মানুষ যেন দূর দূরান্ত যেতে পারে, আসতে পারে, নানান কাজে সড়কটা যেন ইউজ করতে পারে, ওই রকম করেই আপনারা দেবেন। সাস্টেনেবল ডেভেলপমেন্টটা, এটার দিকে নজরটা দেবেন বেশি, যে দশটা টাকা যদি খরচ হয় এটা যেন কাজে লাগে।
জি স্যার,
এটা আমি আজকে বালির বাঁধ দিলাম, কালকে এটা বালি বয়ে নিয়ে গেল, এটা এরকম যেন না হয়।
ঠিক আছে।
তা আমরা চেষ্টা করব যাতে এটা আপনাদের এই জিনিসটা পর্যায়ক্রমে হলেও যাতে এটা এটা বাস্তবায়িত হয়।
হয় স্যার, বাস্তবায়িত।
আপনাদের সৃজনশীলতা কাজে লাগাবেন। এইবার ফ্ল্যাশ ফ্ল্যাটটা দেখছেন তো, এটা রূপটা দেখছেন তো, এটা ছবি ওঠানো আছে তো, ডকুমেন্টেশন আছে তো, এগুলি সব বিশ্লেষণ করবেন, করে আপনারা চমৎকার আইডিয়া দেবেন এটা কি করলে কি কি করে এটা সাস্টেইন করবে, এটা টিকে থাকবে, যাতে এদের জন জীবনের যেন কোনো ক্ষতি না হয়।
জি স্যার, জি স্যার, আচ্ছা স্যার,
বাড়ি ছিল স্যার এদিকে, ওই যে নদী ভাঙ্গনে চলে গেছে, ওরা এখনো জায়গার ব্যবস্থা করতে পারে না বিধি এখানে আছে আর কি। ওইদিকে অনেক বাড়ি ছিল, ওই অনেক বাড়ি ওগুলো ভেঙে তো ওগুলো চলে গেছে।
হ্যাঁ, একেবারে ও তো
ওরা জায়গার জায়গার ব্যবস্থা করতে পারে না, সেজন্য এখন উঠতে পারতেছে না।
বন্যার সময় তো ছিল না এখানে, না
না এখানে কেমনে স্যার, এখানে তো অনেক পানি ছিল।
অনেক পানি চলে গেছিল।
জি জি চলে গেছিল, অন্য জায়গায় চলে গেছিল।
প্রত্যেকটা বিভাগ নিরূপণ করছে, মাছ যা যা আছে, যতগুলা ডিপার্টমেন্ট আছে, প্রত্যেকটা ডিপার্টমেন্ট তার নিজস্ব পদ্ধতিতে নিরূপণ করছে ক্ষয়ক্ষতি।
আরো তো আরো এখন তো গাড়িতে উঠে যান। হ্যাঁ, গাড়িতে উঠে যান। হ্যাঁ, পরিদর্শন শেষ হয়েছে তো গাড়িতে উঠে যাবে।
আমাকে একটা আপনাদের সাথে আমি একটা মিটিং করেছি, আন্তঃমন্ত্রণালয়ের মিটিং এ, সেখানেও বলা হয়েছে ওই যে উডকোপল, এই স্মার্ট ছেলে আমার দেশে, আপনারা যদি ওই রকম করে প্ল্যান করেন তাহলে তো এটা সহজ হয়। যে জিনিসটা মানুষের সুবিধার জন্য আপনারা এইবার একটু বলছি, এটা আমাদের ক্ষতি হয়েছে কিন্তু সুযোগ আসছে, এগুলি ঠিক করবার।